যে আগামী সপ্তাহে পে কমিশন হয়তো রিপোর্ট তারা জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং সেই লক্ষ্যেই কাজ করছেন। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা আবার কেউ ঘুমাইয়ে যায় না, দাবির কথাগুলি কিন্তু প্রচার করতে হবে। আমরা 15 তারিখ পর্যন্ত দেখব, 16 তারিখ বিজয় দিবস, 16 তারিখের বন্ধ, ইনশাআল্লাহ 17 তারিখে দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে তাহলে পরবর্তী কর্মসূচি আসবে এবং সেই কর্মসূচি কিন্তু অনেক কঠিন হবে। তখন আবার আপনারা বললেন না যে না আমরা তো পালন করব না। আমরা শুধু এতটুকুই বলি, আমরা আশাবাদী এবং মহাসমাবেশ করে আমরা সফল হয়েছি, আপনারা সফল হয়েছেন। যারা হাজার টাকা খরচ করে মহাসমাবেশে এসেছেন, আমি সবাইকে বলবো আপনাদের উদ্দেশ্য সফল হয়েছে, একটু সময় লাগবে, অপেক্ষা করতে হবে। পে স্কেল বললাম আর এখন গেজেট দিয়ে দেওয়ার বিষয় নয় ভাই, বিষয়টা তো বুঝতে হবে। আমরা তো চেষ্টা করছি, আমরা কি চাই না যে আমাদের বেতন বাড়ুক? এই যে আপনারা যারা দূর দূরান্ত থেকে এত কষ্ট করে আপনারা এসেছেন, এজন্য আপনাদের কাছে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে সবাইকে বলবো, সবার যার যার জায়গা থেকে দাবি চালিয়ে যেতে হবে, দাবিটা চালিয়ে যেতে হবে, আবার যেন পরিবেশটা একেবারে ঠান্ডা হয়ে না যায়, এটা আপনাদেরকে সজাগ রাখতে হবে। আর সরকার যেন বুঝতে না পারে যে আমরা একবারে সবাই চুপ হয়ে গেছি। এখন দেখলাম আজকে দেখলাম যে যতগুলি পোস্ট দিয়েছি এখন আর প্রচার নেই, দাবির কথাগুলি তেমন কোনো মানে সারা শব্দ নেই, খুব কম। মনে হয় যেন সবাই মানে ই হয়ে গেছে যে না আর কিছু করার দরকার নেই, সব হয়ে গেছে। মানে যত কিছুই হোক ভাই, আমরা চাই গেজেট হাতে পাওয়ার আগ পর্যন্ত, গেজেট হাতে পাওয়ার আগ পর্যন্তই আমরা চাই আমাদের এই দাবিগুলি চলুক। গেজেট আমরা যতদিনে হাতে না পাবো ততদিনে আমাদের আন্দোলন চলবে, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক, ফেসবুকে হোক, আমরা প্রতিটি এলাকায় হোক, প্রতিটি আপনার যে জায়গায় হোক, সব জায়গা থেকে। আজকে র্যাব 11 থেকে একজনে ফোন করে আমাকে ধন্যবাদ জানিয়েছেন যে ভাই আপনারা যে এত একটা বড় মহাসমাবেশ পালন করেছেন এবং এত লোকের জমায়েত হয়েছে, আমরা খুব আশাবাদী ইনশাআল্লাহ। আমি বললাম যে ভাই অনেকে তো বলে যে আমরা যমুনাতে কেন গেলাম না, শাহবাগে কেন গেলাম না, কয় না না না, এটা করা যাবে না, এখন এটা করলে সেতে আরো আমাদের আরো ক্ষতি হবে, বরঞ্চ আপনারা যে কাজটা করেছেন মহাসমাবেশ শান্তিপূর্ণভাবে আপনারা মহাসমাবেশ পালন করেছেন, সরকারি কর্মচারী এক জায়গায় এভাবে লাখো জনতা উপস্থিত হওয়া মানে এটাই একটা বিশাল হুমকি স্বরূপ, এটাই একটা বিশাল হুমকি স্বরূপ। তাহলে এই জিনিসটা যে আমরা গ্যাদার করতে পেরেছি, এতগুলা মানুষ, এত হাজার হাজার মানুষ এক জায়গায় উপস্থিত হয়েছে, এটাই কিন্তু আমাদের বিশাল একটা আন্দোলন, এটাই কিন্তু অনেক বড় একটা রাষ্ট্রের জন্য হুমকি। এটা আপনাদেরকে বুঝতে হবে যে একটা রাষ্ট্রের লাখো সরকারি কর্মচারী যদি একটা জায়গায় একটা দাবির জন্য উপস্থিত হয়, এটাই কিন্তু অনেক বড় একটা মানে কর্মসূচি, বড় একটা আন্দোলন। আমরা সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কিছুই করতে চাই না, কারণ আমাদের সরকারের নিয়ম শৃঙ্খলা সবকিছু মেনেই আমাদের এই দাবি বাস্তবায়ন করতে হবে।
আর এই পে স্কেলের দাবি, আমাদের দাবি এখনো যে দাবি, আগে যে দাবি ছিল এখনো সেই দাবি, 15ই ডিসেম্বরের মধ্যে আমরা পে স্কেলের গেজেট চাই। এই একই দাবি আপনারা সবাই যার যার জায়গা থেকে করুন, সবাই যার যার জায়গা থেকে এই একই দাবি আপনারা করুন। আপনারা আগে যেভাবে, আমরা যেভাবে আন্দোলন করেছি, যেভাবে দাবি আদায়ের কথা বলেছি, ঠিক একইভাবে কোনো কিছু পেতে গেলে ধৈর্য রাখতে হবে, অধৈর্য হলে হবে না। আপনারা যারা অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন, কিন্তু আপনারা মিটিং শেষ হওয়ার, মহাসমাবেশ শেষ হওয়ার আগেই আবার আপনারা মাঠ খালি করে চলে গেছেন। দুপুরের পরে অর্ধেক মানুষও ছিলেন না, আপনারা সবাই চলে গেছেন। তাহলে আপনারা জানেন যে যতক্ষণ এই মহাসমাবেশ চলবে ততক্ষণ মিডিয়ারা কিন্তু আসতেই থাকবে। যখন লোকগুলি চলে গেছে, কম হয়ে গেছে, তখন আর বিকেলের দিকে আর মিডিয়ারা আসেনি, অন্য মিডিয়ারা কিন্তু আর আসেনি। একটা প্রোগ্রাম শেষ করার আগেই যদি সবাই পিছন থেকে চলে যায়, অর্ধেক কাজ শেষ না হতে না হতে, তাহলে তো ভাই আমাদের কি বলে এটাকে কি বলবো আমি, একটা কাজ শেষ হতে না হতেই যদি সবাই পিছন থেকে উঠে চলে যায়, তাহলে তো আর হবে না ভাই। এই যে বাংলাদেশে অনেকগুলা মন্ত্রণালয়, এক একটা মন্ত্রণালয়ের কাজ এক এক রকম নাকি? মন্ত্রণালয়ে প্রত্যেকটা মন্ত্রণালয় আলাদা, অনেকগুলা মন্ত্রণালয় বাংলাদেশে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের কাজ কিন্তু আলাদা আলাদা। তাহলে যদি ওই রকম না হতো, তাহলে তো সরকার একাই সকল মন্ত্রণালয় চালাইতো, একযোগে চালাইতো, তাই না? যদি পে স্কেলের তফসিল ঘোষণা হয়, এবং আজকে শুনলাম তফসিল ঘোষণার এখনো কোনো নির্ধারিত তারিখ বা সিদ্ধান্ত হয়নি, কবে যে তফসিল ঘোষণা হবে এরকমের কোনো স্পেসিফিক তারিখ এখনো নির্দিষ্ট হয়নি, এটা আজকে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। এখন যদি তফসিল ঘোষণা হয়ও, তফসিল ঘোষণা হইলে নির্বাচন পরিচালনা যারা করবে তাদের সেক্টর আলাদা, সেখানে সচিব আলাদা, নির্বাচন কমিশন আলাদা, যারা ভোট গ্রহণ করবে তাদের কাজ আলাদা, আবার জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু থেকে যাবে, অর্থ মন্ত্রণালয় কিন্তু তাদের কাজ করে যাবে, অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের কাজ করে যাবে, পে কমিশন পে কমিশনের কাজ করে যাবে, তারপরে জনপ্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ন্যায় কাজ করে যাবে। আর নির্বাচন পরিচালনার জন্য যারা নিয়োজিত থাকবে তারা নির্বাচন পরিচালনার কাজে ব্যস্ত থাকবে। তাহলে নির্বাচন পরিচালনার সাথে আমাদের পে স্কেলের আশা করি তেমন কোনো কিছু হবে না। সরকার যদি চায় এভরিথিং is possible, আর যদি সরকার না চায় তাহলে নাথিং is possible, কোনো কিছুই সম্ভব না, তাই না? সরকার চাইলে সবই সম্ভব। পে স্কেল না হলে আপত্তি নেই, এটা না, পে স্কেল হবে ইনশাল্লাহ। পে কমিশন যেহেতু গঠিত হয়েছে, পে স্কেল হবেই, হয়তো আজ আর কাল, বা হয়তো আমাদেরকে আর একটু অপেক্ষা করতে হতে পারে। আমরা 10 বছর অপেক্ষা করছি, আর একটু সময় আমরা অপেক্ষা করতে পারবো না? অবশ্যই আমাদের দাবির কথাগুলি সবাইকে জোরালোভাবে তুলতে হবে, আওয়াজটা তুলতে হবে। আমরা যে পোস্টগুলি দেই এগুলি সবসময় আপনারা একটু প্রচার করবেন। নির্বাচনে যারা দায়িত্বে থাকবে তারা নির্বাচনের কাজ করবে, কমিশনের যারা দায়িত্বে থাকবে তারা পে কমিশনের কাজ করবে। এটা আমার ব্যক্তিগত মতামত। সর্বশেষ পে স্কেল বা গেজেট নিয়ে আমরা শতভাগ আশাবাদী, এখনো আমরা আশাবাদী। আমরা আশা করি ডিসেম্বরের মধ্যেই সরকারের পক্ষ থেকে একটা পজিটিভ রেজাল্ট আসবে এবং আশা করি এই সপ্তাহে রানিং যে সপ্তাহটা, কামিং যে উইক আসতেছে, সামনে যে সপ্তাহ আসতেছে, এ সপ্তাহেই আমরা আশা করি আমরা ভালো কোনো রেজাল্ট পাবো ইনশাল্লাহ। আমরা তো আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ চাইলে সবকিছু হবে, আল্লাহ না চাইলে কিছুই হবে না। আল্লাহ যিনি মহান রাব্বুল আলামিন আছেন, ওনার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়বে না ভাই। এটাকে আপনার প্রথমে বিশ্বাস করতে হবে। আল্লাহ যেদিন চাইবে সেদিনই পে স্কেল হবে এবং সেদিনই গেজেট জারি হবে। এই একটা জায়গায় আপনারা ভরসা রাখুন, নিজের উপরে আত্মবিশ্বাসী হন, নিজের উপরে নিজেদের আস্থা রাখুন, আর এর সাথে ধৈর্য রাখতে হবে যে কোনো কিছু পাওয়ার জন্য। এটা ছোটখাটো কোনো বিষয় নয় যে ভাই ধৈর্য হারালেই হয়ে যাবে। ধৈর্য রাখতে হবে এবং নিজের উপরে কনফিডেন্স রাখতে হবে। আর আমরা যে দাবি নিয়ে পোস্ট করি, এগুলি সবাই মেহেরবানি করে একটু প্রচার করবেন। এগুলি প্রচার না করলে হবে না ভাই। আপনারা যদি ঘুমিয়ে যান, আপনারা যদি থেমে যান, তাহলে থেমে যাবে বাংলাদেশ। আপনারা যদি সবাই জেগে ওঠেন, আপনারা যদি আবার আমাদের এই দাবির কথাগুলি আগের মতো প্রচার করেন, তাহলে সরকার বুঝবে যে না, কর্মচারীরা কিন্তু থেমে নেই, কর্মচারীরা জেগে আছে, আন্দোলন চলতেছে, দাবি আদায় চলতেছে। আর দাবিগুলি যদি প্রচার না হয়, তাহলে সবকিছু যখন ঠান্ডা হয়ে যাবে, দেখবেন যে সবকিছুই ঠান্ডা হয়ে যাবে। এজন্য বলি সবাই একটু পে স্কেল নিয়ে সবাই গরম থাকেন, আন্দোলনটাকে চাঙ্গা রাখতে হবে। আমরা চাই বৈষম্যহীনভাবে যে দুইটা পে স্কেলের সমন্বয় সর্বশেষ আমরা এই যে 35,000 টাকা চাই, গ্রেড সংখ্যা কমিয়ে আমরা চাই যে কি দ্রুত যাতে পে স্কেল বাস্তবায়ন হয় 1:4 অনুপাতে গ্রেড সংখ্যা কমিয়ে 12টাতে এবং সর্বনিম্ন যাতে 35,000 টাকা আমরা পাই। তবে একটা জিনিস, হয়তো আপনার গ্রেড সংখ্যা নাও কমতে পারে। সবচাইতে বড় কথা হচ্ছে এটা একটা নির্ভরযোগ্য কথা, পে স্কেলও হবে, গেজেটও হবে, হয়তোবা গ্রেড সংখ্যা 20টাই থাকতে পারে, কারণ সচিবরা গ্রেড কমানোর পক্ষে না, সচিব মহোদয়রা গ্রেড কমানোর পক্ষে না। ওনারা বলেছেন গ্রেড কমালে নানা রকমের বিশৃঙ্খলা দেখা দিবে, এটা সেটা। এজন্য যেটা আমরা যতটুকু বুঝতে পেরেছি বা আপডেট পেয়েছি সেটা হচ্ছে গ্রেড সংখ্যা কমার সম্ভাবনা নেই, তবে কমিশন চেষ্টা করছে গ্রেড সংখ্যা কমানোর জন্য।